কয়দিন ধরে ঘরে খালি ছায়া দেখতে আসি, একটু আগেও দেখলাম যখন চা বানাইতেছিলাম তখন আমার পিছনে কেডা আসছে জানি খাড়াইলো। আমি আর এই বাসায় কাম করবো না।
রাবেয়া চলে গেলে মুশকিল, পূর্ণিকে একা সামলাতে পারবে না ও। শফিকুল ব্যবসার কাজে বেশিরভাগ সময়ই ঢাকা কিংবা চট্টগ্রামে থাকে। রাবেয়ার বাড়ি চাঁদপুর, আঠারো উনিশের মতো বয়স, বেশ বিশ্বাসী, হাটবাজার ওই করে, টাকা পয়সার ঠিকঠাক হিসাব দেয়। তাছাড়া রান্নার হাতও ভালো মেয়েটার। আর সবথেকে বড় কথা হলো, পূর্ণার সঙ্গে চমৎকার অ্যাডজাস্ট করে নিয়েছে। পূর্ণার বাবা মারা যাওয়ার পর থেকেই মেয়েটা কেমন যেন গুটিয়ে গেছে। নিগারের দুশ্চিন্তা ঘন হয়ে উঠতে থাকে, চায়ের স্বাদ বিষাদ ঠেকে, কারণ শফিকুল আর পূর্ণাও ছায়া দেখেছে।
আম্মু, আজকে তুমি যখন বাথরুমে গেলে তখন দেখলাম।
কি দেখলি?
লাফ দিয়ে কি যেন একটা ঘরে ঢুকলো, ছায়ার মতন সাদা।
তারপর?
তারপর ছায়াটা হাঁটলো। জানো আম্মু, ছায়াটা ঠিক আব্বুর মতন।
সেদিন শফিকুল গিয়েছিল ছাদে।
বুঝেছি, আপনি আজই চোখের ডাক্তার দেখান।
তখনকার মতো ব্যাপারটা সামাল দিয়েছিল, কিন্তু ব্যাপার হলো ওই ছায়াটা কিসের?
আদাব কাকা, আমি তো এখন কুমিল্লাতে থাকি।
আচ্ছা আচ্ছা, তা আমি কুমিল্লাতেই আছি মা। আমি তোমার ওখানে আসছি। তুমি আমায় এখন তোমার ঠিকানাটা বলো।
সাধন আচার্য পেশায় তান্ত্রিক, নিগারের প্রথম স্বামী ফয়সালের পরিচিত। বৃদ্ধ ভালোই টুকটাক জানেন। বিয়ের পর নিগারের পেটে ভয়ানক ব্যথা হয়েছিল। সাধন আচার্য সে সময় কি এক মন্ত্রপুত কবচ দিয়েছিলেন, বাহুতে পড়া মাত্রই ব্যথা সেরে গিয়েছিল। বৃদ্ধের যে স্পিরিচুয়াল পাওয়ার আছে সে বিষয়ে নিগারের কোনো সন্দেহ নেই। ছায়ার ব্যাপারটা ওনাকে খুলে বলতে হবে। নিগার অনেকটা নিশ্চিন্ত বোধ করে। বৃদ্ধ গুড়ের চা পছন্দ করেন। রান্নাঘরে চা বানাতে ঢুকল নিগার। শফিকুল ব্যবসার কাজে ঢাকা গিয়েছে, কবে ফিরবে ঠিক নেই। পূর্ণি স্কুলে, রাবেয়া ওকে আনতে গেছে। সাধন আচার্য এলেন সকাল সাড়ে দশটার দিকে। বয়স ষাটের কাছাকাছি হবে। চিরকুমার বৃদ্ধ থাকেন পাবনার গুরুসদয় আশ্রমে। পোশাক পরিচ্ছদ বেশ ধোপ দুরস্ত। বৃদ্ধের কাছে নিগারের মোবাইল নাম্বার আছে, মাঝে মাঝে ফোন করে খোঁজখবর নেন। আজই অনেকদিন পর ফোন করলেন।
কাকা, চা নিন।
সে কি মা, এ যে দেখছি গুড়ের চা। তোর এ কথাও মনে আছে আমি গুড়ের চা পছন্দ করি?
অনেকদিন হলো তোকে দেখি না, তাই ভাবলাম এদিকে যখন এসেছি মায়ের সঙ্গে একবার দেখা করেই যাই।
কুমিল্লায় কোথায় এসেছিলেন কাকা?
লালমাই পাহাড়ে মা, এক সন্ন্যাসীর কাছে। বিচিত্র ধরনের একটি নাগিনী সাপের নীলাভ নাগমণি তিনি সংগ্রহ করেছেন, তাই আমাকে একবার দেখাতে চাইলেন।
তা সেই নাগমণি দেখলেন?
হ্যাঁ, বড় আশ্চর্য জিনিস, নীল রঙের। নাগমণির কথা পড়েছি, কিন্তু বাস্তবে যে আছে তাই জানতাম না। সে যাক, আজকাল ঘন ঘন ফয়সালকে স্বপ্নে দেখছি। বেচারা অকালে চলে গেল। ছোট থাকতে প্রখর স্মরণশক্তির অধিকারী ছিল। জানো তো, ওর বাড়ি আর আমার বাড়ি একই পাড়ায় ছিল।
জানি কাকা।
তবে একটা কথা মা, ফয়সাল ঠিক মারা যায়নি মা।
কি বলছেন কাকা, ফয়সাল মারা যায়নি?
ফয়সালের মরদেহ পাওয়া গেছে।
অ্যাক্সিডেন্টের পর ফয়সালের ডেড বডি পাওয়া যায়নি। ফয়সাল ছিল উপসহকারী কৃষি কর্মকর্তা, ফকিরহাট উপজেলায় পোস্টিং। রামপাল যাবার পথে অ্যাক্সিডেন্ট হয়, কালভার্ট ভেঙে বাস খালের মধ্যে পড়ে যায়।
আমি তোমার কাছে একটা জরুরি কথা বলতে এসেছি মা। তুমি কি ঘরে ছায়া দেখো?
ছায়া?
হ্যাঁ, ছায়া, ধূসর ছায়া।
না কাকা, আমি ছায়া দেখি না। তবে আমার স্বামী, কাজের ঝি আর আমার মেয়ে দেখে। এ নিয়ে আমি বড় টেনশনে আছি কাকা।
তোমাকে একটা মন্ত্রপুত কবচ দিয়েছিলাম না মা? ওটা কি তুমি এখনো বাহুতে ধারণ করো?
হ্যাঁ কাকা, কিন্তু ছায়ার কথা আপনি জানলেন কিভাবে কাকা?
শোনো মা, আমি দীর্ঘদিন যাবৎ আদি রহস্যের সন্ধানে ব্রতী হয়েছি, যোগ সাধনা করছি। ভূভারতে কত তান্ত্রিক কাপালিকের সঙ্গে শাস্ত্র আলোচনা করেছি। তন্ত্র সাধনা করলে এসব জানা কঠিন কিছু বিষয় নয় মা।
তাহলে ওটা কিসের ছায়া কাকা?
ফয়সালের ছায়া মা।
ফয়সালের মানে? এ আপনি কি বলছেন কাকা?
হ্যাঁ মা, বাস দুর্ঘটনায় আঘাত ওর মৃত্যুর জন্য যথেষ্ট ছিল না, আবার বেঁচে থাকাও সম্ভব ছিল না। তান্ত্রিক শাস্ত্র অনুযায়ী এমন অবস্থায় মানুষ যথার্থ লোকে যেতে পারে না। কায়া তখন ছায়ায় রূপান্তরিত হয়। ফয়সাল এখন ছায়া হয়ে রয়েছে। এই ছায়া জীবন খুব কঠিন মা, খুব যন্ত্রণা পাচ্ছে ছেলেটা। ওই দেখো।
নিগারের কপালে ঘাম ফুটে উঠল। ফয়সালকেও ভুলতে পারেনি, সুন্দর একটা মন ছিল ওর। ফয়সাল যখন মারা যায় তখন পূর্ণির বয়স মাত্র পাঁচ বছর। কিভাবে যে নিগার একা সামলেছে সেই কঠিন শূন্যতায় ভরা দিনগুলি। নিগারের বাবা ফকিরহাটে এসে মেয়েকে নরসিংদী নিয়ে গেলেন। ভদ্রলোক চট্টগ্রাম রেলওয়েতে চাকরি করলেও নরসিংদীতে জমি কিনে টিনশিটের বাড়ি করেছিলেন। তিনিও এক বছরের মাথায় মারা গেলেন। মাথার উপর অভিভাবক না থাকলে যা হয়, অনেকটা আকস্মাতভাবেই নিগারের বড় চাচা কুমিল্লার এক বিপত্নিক ব্যবসায়ীর সঙ্গে নিগারের বিয়ে ঠিক করলেন। দ্বিতীয় স্বামী শফিকুল ইসলাম ভালো মানুষ, তবে ভীষণ কাজ পাগল, সংসারে মন নেই। এ কারণেই হয়তো কোনোদিন ফয়সালকে নিয়ে প্রশ্ন করেননি। ঠাকুরপাড়ায় চারতলা বাড়ি, মাস গেলে প্রায় অর্ধ লক্ষ ভাড়ার টাকা নিগারের হাতেই জমা হয়। ভিতরে ভিতরে ফয়সালের জন্য মন পুড়লেও দ্বিতীয় স্বামীর সংসারে নিগারের সুখ স্বাচ্ছন্দ্য আছে। এখন বৃদ্ধ তান্ত্রিক জ্যোতিষী এসে কি কথা শোনালেন? নিগারের মাথা টলে উঠল। ফয়সাল এখনও ছায়া হয়ে পৃথিবীতে বেঁচে আছে? নিগারের নিঃশ্বাস আটকে যায়। বৃদ্ধ কিছু বলার আগেই ডোরবেল বেজে উঠল। নিগার চমকে ওঠে, তারপর উঠে দাঁড়িয়ে কেমন ঘোরের মধ্যে দরজার কাছে চলে আসে। বুক ভীষণ ধরপড় করছে। দরজা খুলে দেখল রাবেয়া, কিন্তু পূর্ণি কই? নিগারের বুক ধক করে উঠল, মুখ থেকে ছিটকে বেরিয়ে এলো,
কী রে, পূর্ণি কই?
ঠিক তখনই পূর্ণি বেরিয়ে আসে। রোদে ঘেমে গেছে, ছোট্ট ফর্সা মুখ লাল হয়ে আছে। অন্য সময় হলে মেয়েকে কিছুক্ষণ জড়িয়ে ধরে রাখে, আজ আর আদর করতে ইচ্ছে করল না।
যাও মা, এখন গোসল করে নাও।
পূর্ণি একবার সাধন আচার্যর দিকে তাকিয়ে চলে যায়। মনে হল না বৃদ্ধকে দেখে খুশি হয়েছে। বৃদ্ধও যেন পূর্ণিকে দেখে চমকে উঠলেন। নিগারের একবার মনে হলো যে পূর্ণিকে বলে সালাম দাও, তোমার মনে নেই দাদু? কি মনে করে সামলে নিল। রাবেয়াকে বলল।
পূর্ণির গোসল শেষ হলে ওকে স্যুপ বের করে খেতে দিবি। আর শোন, ফ্রিজ থেকে রুই মাছ বের করে ভিজিয়ে রাখ, দুপুরে মেহমান খাবে।
রাবেয়া চলে যায়। নিগার সোফায় এসে বসল। এই সময় মোবাইলের রিংটোন বেজে উঠল।
হ্যালো।
কার সঙ্গে যেন খানিকক্ষণ কথা বলল। একটু পর সাধন আচার্যর দিকে তাকিয়ে চাপা স্বরে বলল।
ফয়সালের সহকর্মী শহীদুল আলম ফোন করেছিলেন। তিনি অ্যাক্সিডেন্টের সময় ফয়সালের সঙ্গে একই বাসে ছিলেন।
আচ্ছা, তা কি বলল সে?
বললেন কিছুদিন ধরে তিনি নাকি ছায়া দেখছেন। ছায়াটা কখনো মানুষের আকৃতি নেয়, তখন অনেকটা ফয়সালের মতো দেখায়। তিনি আমাকে জিজ্ঞেস করলেন আমিও ছায়া দেখি কিনা।
কি বললে তুমি?
আমি বললাম না, আমি ছায়া টায়া দেখি না, খামোখা ওনাকে আতঙ্কগ্রস্ত করে কী লাভ।
তুমি ঠিকই বলেছ মা।
কিন্তু এখন আমি কি করব কাকা?
আবারও নিগারের মোবাইল ফোন বাজল। মিসেস ফাতেমা আক্তার, পূর্ণার ক্লাসমেট ফারিয়ার মা।
জি আপা, বলেন।
আপা, আজ তো ফারিয়ার জন্মদিন। আপনার মেয়েকে আমি আমার বাসায় নিয়ে এসেছি, দুপুরে খাইয়ে আমার গাড়ি দিয়ে পাঠিয়ে দেব। আপনার মেয়েকে আমি বলে দিয়েছি, ও আপনাকে কিছু বলেনি? আপনি ফোন করলেন না বলেই আমি ফোন করলাম। আপা প্লিজ, ওকে আবার আপনি বকাঝকা করবেন না যেন।
নিগারের হাত থেকে মোবাইলটা পড়ে যায় মেঝের উপর।
কি হলো মা?
ও অন্য কেউ, ও আমার মেয়ে না।
হ্যাঁ, সেটা তখনই বুঝেছি।
সাধন আচার্য দ্রুত চলে এলেন দরজার কাছে। পিছন পিছন নিগার। ওর দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, মাথা কেমন যেন টলছে। খাওয়ার ঘরে কেউ নেই। ওরা রান্নাঘরের দিকে যায়। রাবেয়া চুলার সামনে, চুলায় একটা সসপ্যান, স্যুপ গরম করছে মনে হলো। নিগার প্রায় দৌড়ে বেডরুমে চলে আসে। পিছনে সাধন আচার্য এদিকে ওদিকে তাকাচ্ছেন, বিড়বিড় করে কি যেন জপছেন। বেডরুমে কেউ নেই, বাথরুমের দরজা বন্ধ, কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। নিগার দরজার কাছে গিয়ে বলল,
পূর্ণা, এই পূর্ণা, কি করছো তুমি?
গোসল করছি।
ফয়সালের গলা।
তাকে জিজ্ঞেস করো তো সে কি চায়।
ফয়সাল, তুমি কি চাও?
আমি ফিরে যেতে চাই।
কোথায়?
মৃত্যুর পরে সবাই যেখানে চলে যায় সেখানে যেতে চাই।
সেখানে যাও না কেন?
যেতে পারছি না যে।
কেন যেতে পারছো না?
নিগার সাধন আচার্যের দিকে তাকালো। ওর চোখে মুখে অসহায় ভাব। সাধন আচার্য পকেট থেকে কি একটা বের করলেন, তারপর উবু হয়ে বসে জিনিসটা বাথরুমের দরজার ফাঁক দিয়ে ঢুকিয়ে দিলেন। তখনই ভিতর থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা গেল, যেন এক হিংস্র শ্বাপদ ভয়ানক আক্রোশে ক্রুদ্ধ গর্জন করছে, যেন সব ভেঙে চুরে ফেলবে। নিগার থরথর করে কাঁপছে। চিৎকার শুনে রাবেয়া রান্নাঘর থেকে ছুটে এসেছে। সাধন আচার্য বিড়বিড় করে মন্ত্র জপছেন। একটু পর ক্রুদ্ধ গর্জন থেমে গেল। ওরা যখন বাথরুমের দরজা খুলল, দেখল ভিতরে কেউ নেই। রাবেয়া আর্তচিৎকার করে ওঠে। লাল প্লাস্টিকের বড় বালতিটা উল্টানো, মেঝের উপর পানি, মগটাও মেঝেতে পড়ে আছে। ওপাশের দেয়ালে গভীর ফাটল, ওপরের ছোট্ট জানালার কাচ ভাঙা, হুহু করে রোদ ঢুকেছে।
ওটা কি ছিল কাকা? তখন দরজার তলা দিয়ে কি দিলেন?
মহামন্ত্রপুত তুলসীমা, আজকে থেকে চল্লিশ বছর আগে আমার স্বর্গীয় গুরু আমাকে দিয়েছিলেন। তোমার মেয়ের একবার খোঁজ নাও তো মা।
হ্যালো হ্যালো আপা, পূর্ণির কি খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, ও এখনই রওনা দেবে। আপনার মেয়ে তো কিছুই খেলো না আপা। আচ্ছা ঠিক আছে, ওকে পাঠিয়ে দিন।